بسم الله الرحمن الرحيم. يا
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে,
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে
হাজার জুলুম বাধা উতরে যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক।
শুধু একটা নির্বাচনের জন্য তো এই আন্দোলন হয় না। এই আন্দোলন হয়েছে বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, এটা পরিবর্তন করতে হবে। বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো, এটাকে সংস্কার করতে হবে। এইটা আমাদের দেশ থেকে ফ্যাসিস্ট বিদায় নিছে, ফ্যাসিস্ট একটা দল বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম তো বিদায় নেয়নি। এখনো যে উগ্রতা, এখনো যেভাবে অসম্মান বোধ, এখনো যেভাবে নারীদের উপর আক্রমণ করা হচ্ছে চাঁদা না দেওয়ার জন্য, এখনো যেভাবে মানুষকে পিটানো হচ্ছে, মাইকিং করে বলা হচ্ছে চাঁদা না দিলে এই করবো সেই করবো, আমরা ক্ষমতায় আসতেছি, এগুলো কি এই কি পরিবর্তন যে এক দলের পরিবর্তে আরেক দল সমাজে লুটপাট করবে, এটার জন্য কি পরিবর্তন হয়েছে? এটা তো কোনো পরিবর্তন না। তো সুতরাং শুধু নির্বাচন হইলেই সমস্যার সমাধান হয়ে যাবে না। আমরা মনে করি সংস্কার অবশ্যই জরুরি এবং সংস্কার করতে হবে। এরপরে আমাদের যে বিচারগুলো আছে, সেই বিচারগুলো শেষ করতে হবে। লেভেল প্লেইং ফিল্ড, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। লেভেল প্লেইং ফিল্ড না হলে এটা নির্বাচনের জন্য, আমাদের আমির জামাত এক জায়গায় বলেছেন, নির্বাচনী জেনোসাইড, নির্বাচনের গণহত্যা হবে, এবং এটা আরেকটা বড় প্রবলেম ক্রিয়েট করবে। সেজন্য নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু নির্বাচনের পূর্বে এই শর্তগুলো পূরণ করতে হবে।